আসসালামু আলাইকুম, নদী বাংলা গ্রুপ narsingdi tv news আপডেটে আপনাদের সাথে আছি আমি সুলতান আক্তার।
শিবপুর উপজেলার আয়ুবপুর ইউনিয়নে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতন, মামলা, হামলার শিকার হয়ে বহুবার কারাবন্দী ছিলেন সাবেক যুবদল নেতা মেজবাউদ্দিন ভূঁইয়া। পরবর্তীতে কোনো উপায় না পেয়ে পাড়ি জমান প্রবাসে। এর মধ্যে কেটে যায় বহু বছর। গত জুলাই বিপ্লবে ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর দেশে চলে আসেন দেশপ্রেমিক মেজবাউদ্দিন ভূঁইয়া। দেশে এসে পূর্বের ন্যায় নিজেকে বিলিয়ে দেন আয়ুবপুর ইউনিয়নবাসীর মাঝে, ভাগ করে নেন ইউনিয়নবাসীর সুখ দুঃখ। গতকাল চব্বিশ জানুয়ারি আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার নিজ বাড়িতে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন আয়ুবপুর ইউনিয়ন যুবদলের দুইবারের সাবেক সফল সভাপতি মেজবাউদ্দিন ভূঁইয়া। দোয়া ও মিলাদ মাহফিল শেষে প্রায় শতাধিক বাইক নিয়ে পুরো আয়ুবপুর ইউনিয়নের নেতাকর্মীদের সাথে নিয়ে শোডাউন দেন এবং ইউনিয়নবাসীর সাথে কুশল বিনিময় করেন। আয়ুবপুর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে মেজবাউদ্দিন ভূঁইয়াকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাসুম ভূঁইয়া, সাবেক সভাপতি আয়ুবপুর ইউনিয়ন ছাত্রদল, বাসির ভূঁইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক শিবপুর উপজেলা ছাত্রদল, লুৎফর রহমান ভূঁইয়া, সাবেক যুবদল নেতা, মাজারুল ভূঁইয়া, যুবনেতা, আয়ুবপুরের কৃতি সন্তান সোহাগ মাহমুদ সহ আয়ুবপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বেশ কিছু নেতৃবৃন্দ। আয়োজনে ছিলেন বাংলাদেশ তাঁত শিক্ষা বোর্ড ইনস্টিটিউশন শাখা ছাত্রদলের বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আহ্বায়ক মোহাম্মদ ইমরান মিয়া।
আজকে আমরা মেজবাবের পক্ষ থেকে যে শোডাউন দিয়েছি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের শোডাউন সুন্দর এবং সার্থক হয়েছে, সকলকে আমি মেজবাবের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি জানাচ্ছি, আমরা বিগত দিনে নেতৃশূন্য ছিলাম, এখন আওয়ামী দুঃশাসন শেষ হয়েছে, বাংলাদেশে আমরা এখন বিএনপি যাতে সামনে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে সেজন্য আয়ুবপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা মেজবাবের হাতকে শক্তিশালী করে মেজবাবের মাধ্যমে আমরা যাতে তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা আনতে পারি, সেজন্য আজকে আমাদের এই প্রথম শুভযাত্রা। মেজবাবের পক্ষ থেকে আজকে আমরা দীর্ঘদিন পর শুভযাত্রা করলাম। ভবিষ্যতে আমরা আরও শোডাউন করব এবং আজকে আমাদের একটি মনের বাসনা আছে, সে বাসনাটি হচ্ছে মেজবা ভাইকে আপনাদের আপনারা সকলে এবং এলাকাবাসীর পক্ষে যদি সবাই চান এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আমার প্রস্তাব আমি করছি, সকল গ্রামবাসীর পক্ষ থেকে বলছি, আমরা মেজবা ভাইকে সামনে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা চেয়ারম্যান হিসাবে দলীয়ভাবে চেয়ারম্যান হিসাবে ধানের শীষ প্রতীক নিয়ে যাতে মেজবা ভাইকে চেয়ারম্যান প্রতীক দেয় এই আশা আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে করব এবং তারেক রহমানকে তারেক রহমানের উদ্দেশ্যে আমাদের এই মেজবা ভাইকে যাতে সুযোগ দেওয়া হয়, উনি যাতে আয়ুবপুরের মানুষের সুখে দুঃখে থাকতে পারে। কারণ মানুষের সেবা করতে হলে, মানুষের পাশে থাকতে হলে নিশ্চয়ই তার একটা রাস্তা ধরতে হবে। সে রাস্তা হচ্ছে উত্তম রাস্তা হচ্ছে রাজনীতি এবং আদর্শ দলের রাজনীতি। আমাদের দেশে আদর্শ দল হচ্ছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং উনি দীর্ঘ দীর্ঘদিন যাবৎ দুই দুইবার আমাদের আয়ুবপুর ইউনিয়নের যুবদলের সভাপতি ছিলেন। সে আশায় আমরা ওনার পক্ষ থেকে আমরা করজোড়ে দাবি জানাবো যাতে ওনাকে নিয়ে আমরা সামনে চেয়ারম্যানই বিজয় করতে পারি।
সবশেষে তিনি আয়ুবপুর ইউনিয়নের সাধারণ জনগণের উদ্দেশ্যে তার হৃদয় উজাড় করা বক্তব্য তুলে ধরেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা রেখে কোকোর দশম মৃত্যুবার্ষিকী আজকে তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের কারণে আমরা অনেক নিষ্পেষিত হয়েছি, অনেক মামলা হামলার শিকার হয়েছি। আমি দীর্ঘদিন এই আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের কারণে প্রবাসে জীবন কাটিয়ে দেশে আসছি। আজকে এই আসার পর ইউনিয়নের সবাই মিলে মোটর শোভাযাত্রা করেছি, যা আপনারা দেখেছেন, এবং ইউনিয়নের সকল গ্রামে আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি। ভবিষ্যতে যাতে আমরা আমাদের পূর্বের রাজনীতি, আমরা পূর্ব রাজনীতি করেছি এবং সবার সাথে সম্পৃক্ত ছিল ইউনিয়নে, ইউনিয়নের তৃণমূল পর্যায় থেকে সবার সাথে আমাদের আমার ভালো সম্পর্ক ছিল, যাতে ভবিষ্যতে আমার এই সম্পর্কটা থাকে, এজন্য ভবিষ্যতে যাতে আরও সুন্দরভাবে সবাইকে সাথে নিয়ে রহমানের দলকে তারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি, এই আশা ও বক্তব্য রেখে আমি এখানে শেষ করছি। এবং সেই সাথে আজকে যারা সারা ইউনিয়ন ঘুরে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট তৈবুর রহমান ভূঁইয়া, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন narsingdi টিভি ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।